মায়ের বাবার লাশ নিয়ে। অনেকে বলতেছেন আপনার কথা, আপনারা যারা বলতেছেন যে মৃত ব্যক্তিকে নিয়ে মনে করেন ব্যবসা করতেছে, তাদেরকে একটা কথা বলতেছে, আপনাদের সবারই বাবা মা আছে, এটা আপনারা যারা এই ধরনের কথাবার্তা বলেন আপনারা একবার বিবেক করে বলবেন, কেউ বাবাকে নিয়ে কেউ যদি মৃত ব্যক্তিকে ব্যবসা করে, এটা হয়তো আপনাদের মনে করেন পরিবার কি বংশটা হয়তো আপনাকে শিখাইছে দেখে আপনারা এই ধরনের কথাটা বলেন হয়তো। যাই হোক, আজকে যে ধরনের কথা আপনারা সবাই জানেন যে আজকে আমি বলেছিলাম ঢাকাতে এসে আমি রিয়া মনিকে ডিভোর্স দেবো, আপনারা সবাই জানেন এই যে বিষয়ে সবাই আপনারা আজকে কথা বলতেছি। আমি পিছনে আপনারা অনেকে আমাদের পুরুষকে, বেশিরভাগ মেয়েরা আমাদের একটা কথা বলে হিরো আলমের চরিত্র খারাপ, অন্য অন্য পুরুষের মানুষ যখন তার থেকে চলে যেতে চায় তখন তার চরিত্রটা কিন্তু রিপোর্টটা বেশি দেয়। যেমন আমার পিছনে দুইটা আমার জীবনে তিনটে নারী আইছে, আপনারা সবাই দেখছেন। এর মধ্যে আপনারা প্রথমে আমার যখন আপনারা প্রথম বউ আসছিল, প্রথম বউয়ের নাম হলো যে সুমি, সে পক্ষে আমার দুইটা মেয়ে একটা ছেলে আছে ওই পক্ষের আর কি। যে আপনারা 2016 সালে আমার বউয়ের সাথে গন্ডগোল হওয়ার পরে আমার একটা মামলা করে, তারপরে আমি কিছুদিন জেলখানাতে থাকি। জেলখানাতে বের হওয়ার পরে আমরা আবার মীমাংসা হয়ে যাই, আবার সংসার শুরু করি। সংসার শুরু করার পরে কিছুদিন পরে সুমি আমার মায়ের সাথে সংসারে বলতে ঝগড়া হয় আর কি। ঝগড়া করলে সুমি আমার মায়ের সাথে ক্যাসাল গন্ডা করলে বাসা থেকে রাগ করে তার বাবার বাড়ি চলে যায়। চলে যাওয়ার পরে আমাকে ফোন করে যে আমি আর বাসায় যাব না। আমি কেন? বলছে আমার তোমার মায়ের সাথে হবে না, তুমি যেদিন বাসা হলে যে আলাদা করতে পারবা সেদিন আমাকে বলবা, আমি সেদিন তোমার বাসায় যাবো। তো মা করতে ঠিক আছে, হ্যাঁ, যেহেতু দুটো বাচ্চা আছে, মা বউ, হ্যাঁ বউ ছাড়ার দরকার নেই, গন্ডগোল করার দরকার নেই, বাইরে পাশে আর জায়গা আছে, তুমি একটা বাড়ি করো। আমাকে বাসা দিই বা পুরোনো বাড়ির সাথে আর একটা আমি বাসা করে ডুপ্লেক্স বাসা আর কি, ওখানে একটা বাসা করে, বাসা করতে অন্তত 2 বছর সময় লাগে। এতদিনের মধ্যে বউ আমার জন্য অপেক্ষা না করে করছে কি, সে আর একটা ছেলের সাথে সে মনে করে সৌদি একটা প্রবাসী ছেলে সে পরে বিয়ে করছে। আমাকে এদিকে বলছে তোমাকে সময় দেওয়া আছে, আমাকে সে আসবে না আমি বুঝতে পারিনি, সে আমাকে বলছে বাড়ি করো তারপরে তেমনই। এইরকম হওয়ার পরে তারপরে আমি কিছুদিন যাওয়ার পরে আমার জীবনে আসলো নুসরাত। নুসরাত মিডিয়াতে আপনি কাজ কাম করতে করতে তার সাথে পরিচয় হয়। নুসরাতের বাড়ি হলো যে দিনাজপুর। নুসরাতের আগে বিয়ে হয়েছে, তার একটা মনে করেন ছেলে সন্তান আছে, নুসরাতেরও বিয়ে হয়েছিল। তারপরে আমার সাথে পরিচয় হওয়ার পরে নুসরাতের আমার বিয়ে হয়। বিয়ে হওয়ার কিছুদিন পরে মনে করেন নুসরাতের সাথে ক্যাসাল গন্ডগোল হয়, সাংসারিকভাবে অনেকেই হয়। তা আমরা দুইজনে এক মাস মনে করি বিভিন্ন জায়গাতে স্টেজ প্রোগ্রাম করি আমি আর নুসরাত। প্রোগ্রাম করার পরে হঠাৎ করে প্রোগ্রাম করে ও রমজানের একদিন আগে প্রায় আমার 2.5 লাখ টাকা লেখা আমরা প্রোগ্রাম করে নিয়ে আসি। নিয়ে আসার পরে ও দীর্ঘ 8 বছর ধরে সে নুসরাত করছে কি দেশের বাড়িতে যায় না, তার বাপ মায়ের কাছে পরিবারের কাছ থেকে যায় না। তাই আমি করছি এবার ঈদটা তুমি তার তোমার বাসায় করবো, ঠিক আছে। তারপরে এই কথা মার্কেট করার 50,000 টাকা দাও, আমি বললাম তুমি 30,000 টাকা নিয়ে যাও। তো কথা না আমি ভালো তো 50,000 টাকা দেবো। আমি বললাম যা যা টাকা আছে সব টাকা নিয়ে চলে যাও, ঠিক আছে। তো পরে আমি করে কি 1,20,000 টাকা নুসরাত আমার কাছে মনে করেন ওখান থেকে নিয়ে বাসা থেকে আমি গেলাম কিন্তু আমি জায়গা আমি কোথায় আমি মজা করতেছি হয়তো গেলাম কা তাই গিয়ে নুসরাত আমার জীবন থেকে চলে গেল। তারপরে ঠিক রিয়া মনি লাগানো শুরু করলে কি স্বামীর নামে একটা ছেলের সাথে বিভিন্ন জায়গায় দেখবেন যা মনে করেন নাচতেছে, মিউজিক ভিডিও করছে, সার্কাস প্যান্ডেল করতেছে। আমি তখন স্বামীর অনেক বিষয় ভয় দেখাই, নুসরাতের ভয় দেখাই, ফিরে আনার জন্য অনেক চেষ্টা করছি। তাই আমি বলছি যেহেতু তুই এখন আমার ঘরের বউ আছিস, তুই অন্য ছেলের সাথে কাজকর্ম করলে আমাকে ডিভোর্স দিয়ে তারপরে কাজকর্ম করবো। তো আমি বিভিন্ন ভয় ভীতি দেখানোর পরে ছাড়াতে পারে বিভিন্ন। পরে নুসরাত কিন্তু বাধ্য হয়ে আমাকে ডিভোর্স দিছে। নুসরাত ডিভোর্স দিয়েছে কি কারণে? আমি যখন ওই মুখে কাজকর্ম বন্ধ করে দিলাম তখন কিন্তু নুসরাত আমাকে ডিভোর্স দেয়। নুসরাত ডিভোর্স দেওয়ার পরে তারপরে মনে করি আবার যখন আমি যখন কাজকর্ম যাই, এর মধ্যে রিয়া মনির সাথে ফেসবুকে আমার পরিচয় হলো, দেখি ভালো নাচে ইয়ে করে। তারপরে আমি ওর খবর খবর নিয়ে দেখলাম সে বারে ড্যান্স করতেছিল বিভিন্ন বারে। ওই মিথ্যা কথা বলছে, বার কি আমি চিনি না, আমি ঢাকা শহরে বিভিন্ন বারে আপনি যাবেন, সে বার চিনে কে চিনে না, বারে দেখলে বুঝতে পারবেন। রিয়া মনি মায়া বোন আর দুই বোনই বারে ড্যান্স করে। আচ্ছা গেল। তারপরে ওখানে রিয়া মনির সাথে পরিচয় হওয়ার পরে কিছুদিন পরে রিয়া মনির সাথে আপনার সবাই বিয়ে হয়। বিয়ে হওয়ার পরে তার কিছুদিন পরে রিয়া মনি সাথে মনে করেন দেখে সংসার ক্যাসাল গন্ধ হলে সে একটা ছেলের সাথে নাচ গান করে, ড্যান্সের ভিডিও বানাই বেরোলে আমি তাকে মনে করি শোনা এসব তোমার সাথে কথা হয়নি। ওই বলছে আপনি বলছেন এটা তোমার কাজ, আসলে কোনোদিন বলতে পারবেন না সে আসলে কাজ লেগে কথা, আমি বাদে দ্বিতীয় কোনো কাজ আমার বাবার সাথে কেন কাজ করবে, সে তো আমার সাথে কাজ করে হুঁশ পায় না। তারপরে নুসরাত করলো, রিয়া করলো কি কথা ঠিক আছে ভুল হয়ে গেছে, আচ্ছা ভুল মাফ করে দিলাম। তারপর হট করে একদিন আরেকদিন করলো কি যে আমি বাড়ি কাওলা থাকতেছিল, আমি থাকতেছিলাম মহানগরে, তো হঠাৎ করে আমি বাড়ি দেওয়া বন্ধ করে দিলাম। তো এর মধ্যে হঠাৎ করে রাত্রিবেলা একদিন হুট করে কথা আমার ঘুম ধরছে, 11:45 ফোন ধরে না, কে ফোন ধরে না কে, তো কথা ঘুম ধরছে এত সকালে আমি ঘুমাবো, তো তাই করে কেমন করে এত সকালে তো ঘুমানোর সন্দেহ হলো। তারপরে বাসায় গেলাম, বাসায় দেখি ওই রিয়া বাসায় নাই। তারপরে যাই ঢাকা এজেন্সি দেখে ভালো যে ওই তিন চারটে লোক মদের টেবিলে বসে থাকে, বসে আছে মদ খাইতেছে আর ড্যান্স দেওয়ার জন্য রেডি হয়ে আছে। তারপর ঢাকা এজেন্সি ওর মধ্যে যাই এবং ফটাস ফটাস করে তিন চারটে থাপ্পড় মারছে, থাপ্পড় মারা চলে আসলো। নিয়ে আসার পর আবার মনে করেন লোক গেলে পা হাত ধুলে পরে কোরআন নিয়ে আসলো। আমি কোরআন সত্যি কথা জীবন আর কোনোদিন কোনো বাইরে যাবি না, মদ খাবি না, কোনোদিন গান করবি না, কথা ঠিক আছে। পরে কোরআন সত্যি বললো, তার কি মাফ করে দিলাম। মাফ করে দেওয়ার পরে কিছুদিন পরে আবার দেখলেন আমার বাবা যে হসপিটালে মনে করে পড়ে থাকলো, অসুস্থ হয়ে গেল। একটা মেয়ে মনে করে বাবা তার বউ স্বামীর কাছে সবথেকে মূল্যবান জিনিস। তারপরে মনে করেন আমি আমার একটা ছোট মেয়ে 13 বছর বয়স, আমি মেয়ে নিয়ে আসলাম কি হলে ঢাকা আপনি নিউরোথেন হসপিটালে আসলাম। এর মধ্যে আপনি উনি বলছে আপনি করে কিন্তু যে আপনি হিরো, আমি কিন্তু তার বাবার সেবা করছি। আমি বাবাকে যেদিন ঢাকায় নিয়ে আসবো সেই দিন রাতের বেলা মনে করেন রিয়া একদিন আগে চলে আসে যে হসপিটাল বাবার সাথে, বাবা আমি হলে যে ঢাকায় গেছি, আপনি হলে ভালো থাকেন। সেই দিন কিন্তু ভিডিও করে আব্বার সাথে দেখা করে আসছিল, কিন্তু ঢাক বগুড়াতে কিন্তু আসা। এখানে আসার পরে সে আমাকে দীর্ঘ 32 দিন আমি যখন ঢাকা মনে করেন নিউরোথেন হসপিটালে থাকি, সে একদিন না দুই দিন এমনি গেছে, যাই যাই ঘুরে আসে, বেশিক্ষণ থাকেনি।
চলে আসে। এবং আমার বাবা মনে করেন 10 দিন আইসিতে যখন ছিল, থাকার পরে সেই একদিনও যায়নি। না যায় করলে কি দেখে আমি দেখতেছি যে বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন ভিডিও বানাইতেছে, কিন্তু বাবা যেদিন মারা যায় সেদিন মনে করেন মিউজিক ভিডিও বানায়। সবচেয়ে আরেকটা দুঃখের বিষয় দেখেন, যেদিন আমার বাবা মারা গেল তার বোন মায়ামণি, রাত বাজে 11:45, আমার বাবার লাশ আমি অ্যাম্বুলেন্স করে বগুড়া নিয়ে যাইতেছি। ওর ভাই আর উনি এমনই দেখি লাইফে এসে গান করতেছে ফের ইউটিউব চ্যানেলে, বলছে আমার বোন এখন মায়ামণি গান করবে। আর ভাই বলতেছে দেখি একটু বলছে মায়ামণি গান করতেছে। কত বড় মনে করেন নিম্নমানের লোক। আমার বাবা হসপিটালে সে মনে করেন গেল না। আমার বাবা যেদিন মারা যায় সে ওর ভাইয়ের দিয়ে ফোন করাইছে। ওর ভাই মনে করে যে আমার কথা, আমার ভাই যে টাকা থেকে নিয়ে বগুড়া থেকে নিয়ে, ওর ভাই হলে যে আমার গাড়ির ড্রাইভার, আমি আমার আত্মীয়ের মধ্যে ওকে ধর্ম না তাহলে, কারণ সে ড্রাইভার হিসেবে আমাকে ফোন দিয়েছে। যেদিন মারা গেছে সেই দিনও রিয়ামণি ফোন দেয়নি আমাকে। যে আমাকে ওর ভাই ফোন দিয়ে করছে যে আলম ভাই তাই বলে মারা গেছে। আমি কোনো হ, আমি কোনো তাহলে কয় তাহলে আসতে, আমি তোরা তাহলে একদিন আমার সামনে আসে তোকে সব করে জবাব করে আনবো। একটা লোক আমার বাসে থাকতে তোরা আমার সামনে আসিস না। তাও দেখেন আমি এই কথা ওর ভাইকে বললাম। তো তারপরে রিয়ামণি কিন্তু ফোন দিল না, রিয়ামণি বোন আমাকে ফোন দিল না। আচ্ছা, রিয়ামণির বাবা, রিয়ামণির মা, তার বোন, বোনতে একটা লোক সেই পরিবারে কিন্তু কেউ খবরটা নিল না। এবং যেদিন মারা গেল, মারা যাওয়ার দিনও কিন্তু সে খবর নিল না। তাহলে আপনারা অনেকেই বলেন যে ছেলেদের চরিত্র খারাপ, আমার চরিত্র খারাপ। তারপরে আপনারা কি বলছেন হিরো আলম পরকীয়া কাজে, রিয়া মানে কি কথা আপনার? আমি ওই জায়গাতে এই কারণে জানি সে পরকীয়া করছে একটা মেয়ের সাথে। আমার কথা আমি পরকীয়া কি বলতে আপনারা কি বলতে আমি জানি না। আমি পরকীয়া যে বলতে একটা কথা বুঝতে চাই যে আমাকে রিয়ামণি তো কোনো বেডে কি কোনো বাসায় কি কোনো জায়গা আমার কোনো মেয়ে অবস্থায় তো অশ্লীল কাজে কোনো জায়গায় তো মেয়ে সরকার দেখতে পারতো, তাহলে বললাম যে আমি পরকীয়া করছি। আমার বাবা যদি মনে করেন রক্ত লাগবে, আমি ফেসবুকে স্ট্যাটাসে অনেক কটা মেয়ে ছেলে আর সবাই বাবা রক্ত দিয়ে গেল, সেই মেয়েরা কি সবাই আমার গার্লফ্রেন্ড ছিল যে যারা রক্ত দিয়ে গেল? ওই জায়গা যখন 1 মাস 32 দিন যখন রিয়া পালাম না, আমি তখন চিন্তা করলাম মা কোনো আমার মেয়ে কোনো কাকে নিয়ে যাচ্ছে। আমার মেয়ে যে মেয়ের কথা সে বলতেছে পরে কথা বলে, সেই মেয়ে আমার মেয়ে বান্ধবী হয়, তার সাথে সম্পর্কে করে তার কোনো তাহলে আকবর আসতে বলো। তা আমার মেয়ে আর উনি ওই জায়গা থাকলো। আমার কথা রিয়া বলছে আমি তোমার লিগেল বউ, তুমি তো লিগেল বউ হও আমার, আমার দল পরকীয়া মেয়েগুলো ওখানে দেখো, সেই পরকীয়া মেয়েরা তুমি ওখান থেকে বের করে দিলে না কেন? তুমি বলবা তুমি হলে তো পরকীয়া করছা, পরকীয়া করছো, এই তো এই মেয়ে তুমি কে? তুমি আমার স্বামীর কাছে কেন? তুমি লিগেল বউ হলে পরকীয়া বউ তোমরা এখানে রাখলা কেন? তুমি ওখান থেকে বের করে দেবো, তোমার জোরটা বেশি। সে কিন্তু ওখান থেকে জোর করে বের করে দেয়নি। একটা মেয়ে যখন একটা লোকের কাছ থেকে জীবনটা চলে যাবে তখন কিন্তু যে কোনো একটা জোর বার করতে পারে ছেলেকে, একটা তো তার চরিত্র খারাপ, তাকে মনে করেন হলে মনে করেন নষ্টমী করে, এই সময় পরকীয়া করে, এছাড়া কিন্তু দ্বিতীয় কোনো মানে বলতে পারে না। আমি আজকে আপনার সামনে একটা কথা বলতে চাই, এইরকম মেয়ের সাথে আমি কার সাথে সংসার করবো? তার ফ্যামিলির একটা লোক কিন্তু খবর না, যে মেয়েকে আমি সংসার করবো তার ফ্যামিলি দেখে আমি বিয়ে করতে, সেই মেয়ে দেখে ধরে বিয়ে করে, সেই মেয়েই তো কিছু হলে মানে অন্য পরপুরুষরা কাজ করে। তাহলে আপনারা বলেন এইরকম মেয়ের সাথে আমি আমার জীবন থেকে তিনটে মেয়ে গেল, আমি যে কথাগুলো বলছি এই কথাগুলো একটা তো মিথ্যা হয়, আপনার বগুড়া যাবেন, এই প্রতিটা মেয়ে মনে করেন তাকে ধরবেন, বলবেন আর কি একজন মুসলমান থাকে তাকে কোরআন শরীফ হাত দেখবো আলম যে কথাগুলো করছে অভিযোগগুলো মিথ্যা যদি হয়, আমি জুতোর মালা গলার দিয়ে, সারা বগুড়া হ্যাঁ ঢাকা শহর বাংলাদেশ কান ধরে উদ্বাস করে আমি বাংলাদেশে আমি একবার ইয়ে দিয়ে দেবো, আমি বাংলাদেশ আর ঢুকবো না। আমার এই কথাগুলো একটা মিথ্যা হয়ে থাকে। আমি 3 বছর আমার জীবনে কেন আসলো, কি কারণে চলে গেল, এই কথাগুলো আপনাকে বললাম। আর আমরা আজকে যেহেতু আজকে কথাবার্তা বলতেছি, আমি আজকে ঢাকায় এসেছি, রিয়া মনি কাগজ আজকে বিকেলের মধ্যে পাঠাবে, কালকে পেয়ে যেতে পারে।
আচ্ছা, অনেকেই দাবি করছে যে আপনি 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 ব্যক্তিগত লাইফে একটু একটু দুর্বল এবং আপনি সোশ্যাল প্ল্যাটফর্মে আপনি স্ট্রং।
এখন আপনারা কথা বলতে পারেন।
মানে অনেকেই বলছে যে সোশ্যাল প্ল্যাটফর্মে হিরো আলম স্ট্রং, কিন্তু ব্যক্তিগত জীবনে আসলে হিরো আলম দুর্বল।
ফ্যানটা ছাইড়ে দেন, ফ্যান ছাইড়ে দেন,
মানে এই ব্যাপারটা অনেকেই দাবি করছে, অনেকেই বলছে।
আসল দুর্বল বলতে কি, আমি তো আমার বিষয়গুলো বললাম যে আমি ফ্যামিলিগত, আমি আসলে আমার বাবা মা এবং বাচ্চাদেরকে আমি প্রচন্ড ভালোবাসি।
আইবো না আমি।
আমার প্রথম বাবা তো মারা গেছে 3 বছর আগে, আর এদের যে যিনি ছিল ইনি পালিত বাবা। আমার কাছে বাবা বাবাই পালিত আর কি, আমি এমনি কি বাবাকে আমি ভালোবাসি, কারণ আমি যখন দুঃসময়ে তারা তো আমাকে নিয়ে আসে এই জায়গায় নিয়ে আসে আজকে। এখন দুর্বল দিলে আপনারা কেউ তো মনে করে যে আমি তো সংসার জীবনে কোনো মনে করে উৎপাত করিনি, অশান্তি করতে চাইনি, আমার কাছে যাকে আমার ভালো না লাগছে আমি তা চলে গেছে, আমি তাকে আটকাইনি, কারণ তাদের দোষে তারা চলে গেছে। দোষটা দিন শেষে কিন্তু পুরুষের উপরে আসে যে তোমার চরিত্রের কারণে আমরা চলে গেলাম। কিন্তু আমি যে অভিযোগগুলো করলাম এই অভিযোগগুলো আপনারা প্রমাণ করে দেখান যে তোমার এই অভিযোগগুলো মিথ্যে ভাই, এগুলো তোমরা আমরা একটা জিনিস আমার প্রমাণ করে দিই। 3টে মেয়ের নামে যে অভিযোগ দিচ্ছে, আপনি 3টে মেয়ের নামে আপনি অভিযোগগুলো আপনারা মিডিয়া তো ইচ্ছে করলে তার গোপনে এমন কোন খবর না বের করতে পারেন না। আমি এই 3টে মেয়ের 3টে অভিযোগ দিলাম, এই 3টে অভিযোগে আপনারা প্রমাণ করবেন যে আলম তোমার কথা কাজে মিললে সব করে মেয়ে মিথ্যে কথা। আপনি এই কথা কাজে মিথ্যা নুসরাতকে আপনি কোনদিন পাইলে কবিতে কোনো হাত দেখো আলমের উপর কি কথা, তুমি তুমি ক্যাসাল করবে টাকা নিয়ে বাসাতে বের হয়ে গেছে। এবং নুসরাত কখন ডিভোর্স দিচ্ছে, আমি বলছি তুই তো অন্য ছেলের সাথে কাজ করিস, তুই আমাকে ডিভোর্স দিবি তারপরে কাজ করবি। পরে ডিভোর্স দিয়ে কিন্তু অন্য কাজ আমরা কিন্তু চাপে সে ডিভোর্স দিচ্ছে, কারণ সে ফিরবে না, সে যে সংসার করতে সে অন্য ছেলের সাথে গান করতো না। তাহলে মনে করেন নুসরাতের সাথে ডিভোর্স হয় না আমার। আর রিয়া মনির সাথে ডিভোর্স আমি ইচ্ছে করে কেমন আমি নিজে দিতেছি, রিয়া মনি দিতেছে না, কারণ এইরকম মেয়ের সাথে কোনো সংসার করা যায় না। কারণ কোরআন শরীফ যে অবমাননা করে, সে বাড়ে যায় এবং মনে করে তাকে ভালো করে ফিরানোর চেষ্টা করে, যে সমস্ত আমার বাবার মৃত্যুর পাশে তাকে পারলাম না, এই আমার দরকার নেই। সে বলতে পরকিয়া করি, পরকিয়া দূর করে তুমি তো লিগেল বউ দাবি করো, পরকিয়া মেয়ে তুই ওই জায়গা হসপিটালে কেন বসে থাকলো, তুমি তাকে বের করে দিলে না কেন? পরকিয়া করো এই মেয়ে, তা তোমরা বের করে তারা তার দুর্বল কার মধ্যে? এই রিয়ার মনির মধ্যে, তার মধ্যে দুর্বল না হলে তাই সে মেয়ে গেল তাহলে কেন বের করে দিল না ভাই? একটা আমার ওই জায়গাতে আমার বাবা বাসাতে তোমাকে 10টা মেয়ে গেল তাই মানা করবো না, আমার বাবার সেবার লোক দরকার ওই জায়গাতে আমার।
ওর ভিতরে মন মানুষ হতে না, তুমি সেবা করবে না, আর একটা লোক সেবা করতে তার জন্য পরে গেল, পরে গিয়ে বলতে কোনো তুই বেডে আমাকে কাপড় খোলা অবস্থায় ধরছে, যে আমি ওই মেয়ে অবৈধ অবস্থা কাপড় খোলা অবস্থায় এই জন্য হাতে নাতে ধরছে ভাই দেখেন, কেউ এবার একটা কোনো ফুটেজ বের করতে পারবে যে আমি পরে গিয়ে একটা ফুটেজ দেখাইতেছি দেখেন পরে গিয়ে। কিন্তু আমি তো সেলিব্রিটি হিরো আলম, আমার তো 10টা লোক টিকটক বানাবে, 10টা লোক ছবি তুলবে, 10 জন আমার কাছে আসবে, এটা তোমরা পরে গিয়ে ধরো কেন? পরে গিয়ে তুমি হাতে নাতে ঘরের মধ্যে ধরো আমার।
আলম ভাই, আপনি ওই মেয়েকে নিয়ে 3 মাস বাসা নিয়েছিলেন, এটা রিয়া মনির অভিযোগ।
আচ্ছা, রিয়া মনি বলছে আমি মহানগর প্রজেক্টে 3 মাস বাসা নিয়ে রাখলাম। তুমি যখন খবর পাইলা, তুমি তো লিগেল বউ দাবি করো, 3 মাসে তাহলে ওই বাসায় আসে আমার ধরলা না কেন? কেউ ওই মেয়ে ধরলা না কেন? এই তুই এখানে তো আলম কি বাসা বাড়লে বলে আসিস, তুই বলে আলমের বউ, তুই প্রমাণ করলা না কেন? তুমি জানে চুপচাপ কেন থাকলা? এনাকে আমার কিছু স্টাফ ছিল, সেই স্টাফ গুলো কিছু কান পড়া দিছে, ওরকম মানে হাত করে কান পড়া দিয়ে কথা আর এই হচ্ছে ওই হচ্ছে ওই হচ্ছে মনে করে, তারপর চাকরি থেকে বাদ দিছে। আমার সাথে যে স্টাফ গুলো পুরো স্টাফ কিন্তু একটাও নাই, এই স্টাফ গুলো তাদের মধ্যে মাথাগুলো নষ্ট করছে আমার, নষ্ট করে মনে করেন বলছে এটা আমার কথা তুমি 3 মাসে বাসায় থাকলে তুমি আমাকে ধরলা না কেন? সে বাসা দেয়, সে বাসা দেয় বলো, তুমি নিজে বাসা দেয় বলো আলম কি বাসা নিয়ে দিছে, আলম কি এই মেয়েকে এই জায়গা ছিল রাত্রে প্রতিদিন, তুমি ধরো না কেন আমার?
আচ্ছা, সেই মেয়ের সাথে আপনার সম্পর্ক কি?
সেই মেয়ে আমার মেয়ের বান্ধবী এবং আমার বাবার সাথে মনে করেন আমার মেয়ে 13 বছর বয়স, সে একা হসপিটালে থাকতে পারে না, আমি বলছি থেকে তুমি থাকো। সেই মেয়ের সাথে মনে করেন ওই মেয়ে বাদে আরো কয়টা মেয়ে গেছিল, আরো 3-4টা মেয়ে কিন্তু ওখানে আসলো, এক একদিন এক একদিন চলাফেরা করছে। কিন্তু ঢাকা শহরে তো আমার কোনো লোক নাই, ঢাকা শহরে তো আমি ছাড়া আমার দ্বিতীয় কোনো লোক নাই। আমার ঢাকা শহরে ভক্তগুলো এরাই আমার লোক, আমার কাছের লোক, এছাড়া কোনো লোক নাই। আমার বাবার মৃত্যুর সাথে কে আমার আত্মীয়, কে আমার আত্মীয়, কে আমার গার্লফ্রেন্ড, কে বয়ফ্রেন্ড, এইসব তো আমি দেখতেছি না ওই জায়গায়। আমার সেবা কে করতেছে কে সেই জায়গা দেখতেছে, পরে কে করছে তাদের সেটা আপনারা তুলে ধরেন। সেই মেয়েটা আপনি হাতে নাতে সে আমার কোনো বেডে ধরছে নাকি এটা আপনারা তুলে ধরেন আপনারা, তারপরে আপনি আমাকে শাস্তি দেন, তুই কেন পরে কে করলি?
আচ্ছা আলম ভাই, আপনার করা অভিযোগগুলো নিয়ে আমরা রিয়ামনির সাথে কথা বলেছিলাম যে ভাই একটু সাইলেন্ট থাকি। রিয়ামনি যেমনটি বলেছেন যে আপনার অভিযোগ ছিল যে আপনার বাবাকে সে সেবা যত্ন করেনি এবং আপনার বাবা যেদিন মারা যায় সেদিন সে
এত কথা বলেন কেন আপনারা? ইন্টারভিউ নিচ্ছি না কেন?
ম্যাক্সবি রিয়াজের সাথে নাচছিল এবং আরো লাইভে সে গান করছিল, কিন্তু তার সাথে কথা বলার পর সে বলেছে যে প্রথমত গান করার বিষয়টি সম্পূর্ণ মিথ্যা এবং যে নাচার ভিডিওগুলো সেগুলো অনেক পুরনো। এবং দ্বিতীয় বিষয় হচ্ছে যে আপনার বাবার সেবা যত্ন করার জন্য রিয়ামনি নাকি বগুড়ার বাড়িতে গিয়েছিল, সেখানে যাওয়ার পর আপনি নাকি রিয়ামনিকে অপমান করে বাড়ি থেকে বের করে দিয়েছেন, এই একটা বিষয়।
এক মাস ছিল।
এবং দ্বিতীয় বিষয় হচ্ছে যে সে হাসপাতালেও গিয়েছিল ঢাকায় আপনার বাবার সেবা যত্ন করার জন্য, কিন্তু সেখানে গিয়ে দেখে আপনার 8 মাসের আপনি যার সাথে পরকীয়া করছেন তার সাথে নাকি 8 মাস যাবত পরকীয়া করছেন এবং এই 8 মাসে নাকি বেশ কয়েকবার রিয়া মনি আপনাকে শাসিয়েছে এবং আপনাকে বলেছে যে দ্বিতীয়বার এরকমটি করলে সে আপনার সাথে থাকবে না, কিন্তু হাসপাতালে গিয়ে এগুলো বলার পর আপনি নাকি হাসপাতাল থেকে তাকে জোর করে বের করে দিয়েছেন। এই দুইটা অভিযোগের আসলে কতটুকু সত্যতা আছে একটু যদি বলতেন।
আচ্ছা, এক নম্বর প্রশ্ন, সে বগুড়া গিয়েছিল, এটা সত্যি। রমজানের মধ্যে বগুড়া গেছিল, আব্বা তখন একটু ভালো ছিল। ঢাকার পরে আমরা যে মেডিকেলে তখন ছিলাম, সেই দিন যাওয়ার পরে সেই আব্বা তো বাসায় ছিল। তারপর যে মেডিকেলে আমরা ভর্তি করার পরে উনি যেদিন আসে তার একদিন আগে মনে করেন যে মেডিকেলে একদিন গেছিল, বাসায় গেছিল। আচ্ছা গেল, সে থেকে আসার পরে মনে করেন সে চলে আসলো। আসার পরে যখন ঢাকায় বললো আপনি, ঢাকায় যাওয়ার পরে মনে করেন সে একদিন না দুই দিন গেছে, সেটা গেল। আর যে উনি বলতেছে আমি মিউজিক ভিডিও করিনি, আমার বাবা যেদিন মারা যায় এবং তার আগে মনে করেন সে মিউজিক ভিডিও, সে আমার বউ তো আগে কোনো মিউজিক ভিডিও করলো আমি তো জানতাম সে মিউজিক ভিডিও কবে করছে না করছে। এবং যে ছেলের কথা বললেন, যে চ্যানেলের কথা বললেন, তারিখগুলো ফলো করবে। আমার বাবা মারা গেছে 15 তারিখে, 15 তারিখ 14, 12, 13, 10 এই তারিখগুলো ফলো করবেন আপনি। তারকে এই তারিখগুলো কবে সে লাইভ ভিডিও আছে শুটিং করতেছিল পেজে তাদের, তারপরে ভিডিওগুলো আপলোড করছে কবে কবে করে তার, এবং তাদের মনে করেন এইগুলো জিনিস দেখলে আপনি বুঝে যাবেন। 8 মাস সেই জন্য আমি তো মনে করেন ওই নিউরোসাইন হসপিটাল থেকে ওই মেয়েকে আমি জোর অপমান করে বের করে থাকি। নিউরোসাইন হসপিটাল 6 তলায় 20 নম্বর কেবিনে আমরা ছিলাম। আপনারা এই জায়গায় সাংবাদিক ভাইয়েরা আপনারা সবাই দেখ বলবেন যে হিরো আলম বউ রিয়া মনি এই জায়গায় তাচ্ছিল, আর সে বলে এক থেকে আলম ভাইকে বের করে দিয়েছিল ক্যাসালগঞ্জে, এই ধরনের কোনো অভিযোগ আপনারা বলতে পারবেন? আচ্ছা গেল। এখন রিয়া মনি ওই মেয়ের ছবি ছাড়ে বলতেছে হিরো আলমের বউ, হিরো আলম চতুর্থ নম্বর বউ, হিরো আলম এটা প্রচার করে, এটা রিয়া মনি প্রচার করতেছে। তা আমার কথা, ওই মেয়ে যখন চতুর্থ নম্বর বউ তুমি যখন প্রচার করে দিলা, ওই মেয়ের তো একটা ফ্যামিলি আছে, সংসার থাকে, ওই মেয়ে এখন তো বলতেছে যে আমাকে কেউ তো জিজ্ঞেস করে আপনি বলে রিয়া মনি বউ, কহ রিয়া মনি তো বলে আমি বউ, তা আমি বলতে সমস্যা কি? তা তুমি যদি তাকে যে বলাও দোষ তো আর আমার নাই এ জায়গা। আমার কথা, আমি বিয়ে করলে তুমি কাগজ দেখাবা, বের করো ঘুটে গেছে কাম বিয়ে করে, আমি তো ওইভাবে কাম করে সেই জিনিসের তথ্যগুলো তুলে ধরো। আমি যেরকম আপনি প্রমাণ ছাড়া কথা বলছি, এই প্রমাণগুলো জিউয়ে এক একটা প্রমাণ দিয়ে আপনি সাথে কথা বলতে পারলেন, তাহলে আপনার যে শাস্তি দেবেন আমি মাথা পেতে নেবো।
আচ্ছা, রিয়া মনি তার সাথে মিউজিক ভিডিও করছিল ম্যাক্সো রিয়াজ, রিয়াজের সাথে রিয়া মনির একটি সম্পর্ক আছে বলে সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি গুঞ্জন রয়েছে, আপনি এ ব্যাপারে আসলে কিছু জানেন কিনা?
ওইদিকে লোক আছে বুঝছো,
হয় সম্পর্কে থাকতে পারে, কারণ কেউ কয়েকদিন পর পরই সে রিয়া মনি ওই ছেলের সাথে কাজ করার জন্য খালি ফোন দেওয়ার যোগাযোগ করে। এর আগে ওই ছেলেকে আমি নিজে ফোন করে বসে, এ তুই হলে যে ওর সাথে তুই কোনোদিন গান করবি না, আমি ওই ছেলেকে কিন্তু মানাও করে দিছি। পরে কিন্তু ওই ছেলে আমার কথা শোনেনি। রিয়া করছে, রিয়া মনে মনে করে পরে মনে করছে আমি যখন দেখতে সুযোগ বল না, রিয়া মনে সুযোগ খোঁজে যে আমি কোন টাইম ওসে ক্যাসাল হয় একটু, এই জিনিসটা সে কাজে লাগায়। সেই এই ইস্যুটা পেলেই সে বারে আর মধ্যে বিভিন্ন জায়গায় সে মনে করে কাজ করে। সে ঘরের দল বউ হয় যে তুই যার সাথে কাজ করছে ওই ছেলে মনে করে এই জায়গাতে আসে,
কিভাবে বসবে?
এই ছেলে ওই ছেলে এই জায়গা আসে কিন্তু অনেক জায়গা। ভাই আমি আরবার দেবো আপনাকে রোগ হয়েছে কোনো কারণ নেই, আমি দ্বিতীয়বার দিতেছি ভাই, না পারলে আমি দ্বিতীয়বার দিতেছি, আপনি তাও ভাই ক্যান্সেল করেন না।
আচ্ছা কথা বলেন আলম ভাই, কথা বলেন ভাই।
হ্যাঁ
এই এই ভাই, এই
আমি দিতেছি,
আচ্ছা বসে বসে হয়েছে, কেউ আর কথা বলেন না,
বলেন আপনারা বলেন, অন্য প্রশ্ন বললাম, ওই প্রশ্ন বলে দিতেছি,
বলেন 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 ভাই।
একটা কথা বললেন না। আলম ভাই, আলম ভাই,
নেক্সট প্রশ্ন বলেন।
আচ্ছা, এখন আপনি কি সিদ্ধান্ত নিলেন রিয়া মনিকে নিয়ে? আপনি কি মূলত তাকে ডিভোর্স দিতে চাচ্ছেন?
মূলত রিয়া মনি ডিভোর্স দেবো আজকে বিকেলেও কাগজ পাতে পারে, সে কালকেও পেতে পারে। আমি আজকে যেহেতু আজকের মধ্যে সে ডিভোর্স পেয়ে যাবে।
আচ্ছা ভাই, একটা প্রশ্ন ছিল যে এই মেয়ে বারে কাজ করে, তার জানা সত্ত্বেও আপনি বিয়ে কেন করলেন বা তার সাথে রিলেশনে কেন জড়ালেন?
আসলে আমি যখন নুসরাত যখন চলে যায় বিভিন্ন লোকের সাথে যখন নাচ গান করতেছিল, আমি তখন দিশারা হয়ে যাই, আমার একটা মেয়ে দরকার নাচের বিভিন্ন প্রোগ্রামের জন্য। সে বিভিন্ন প্রোগ্রামে ওই মুহূর্তে ওই মেয়েটার সাথে আমার পরিচয়টা হয়। আসলে মানুষের ভালো লাগা ভালো ধর্ম হচ্ছে বিয়ে উপর আলসারকে বলতে পারে না, সেই জায়গা থেকে কিন্তু আমি কিন্তু অনেকেই আপনারা এর আগে জিজ্ঞেস করছিলেন যে অনেক হিরো আলম আমি একটা বউ থাকতে আরেকটা কেন বিয়ে করলো? আমি তো আমার জীবনে সব করে স্ত্রী বলে দিলাম, আমার বউগুলো কি কারণে চলে গেল, কেন কি কারণে ঘটনা ঘটছে? দিন সেটা তো পুরুষের উপর চেষ্টা করি, তুই চরিত্র খারাপ, তুই মনে করে হলে তোর কারণে বউ চলে গেছে, এটাই কিন্তু পুরুষের উপর আসে।
আলম
মানে এত মেয়ে থাকতে আপনি যে বারে ডান্স করে ভাই, আপনি তো মিডিয়াতে যেহেতু ছবিও করছেন এই করছেন, তো ওখানে কেন যেতেন?
ভাই ওটা মনে কোনো ইচ্ছে ছিল না তার সাথে বিয়ে হবে, হয়ে গেছে, ওর কোনো ইচ্ছে ছিল না।
আলম ভাই, আলম ভাই, আপনি বলছেন আপনি 10টা বিয়ে করবেন, আপনার 3টা বিয়ে অলরেডি শেষ, আপনি আসলে আর কয়টা বিয়ে করবেন?
এখন আল্লাহ পাক আপনি তো জানেন যেহেতু আমার দুইটা বাচ্চা, একটা মানে তিনটে বাচ্চা, দেখার জন্য তো অবশ্যই একটা মেয়ে লাগবে। তো এবার তো কোনোদিন বিয়েও সাথে করে তো মিডিয়ার কোনো মেয়ে বিয়ে করবো না, এটা নিশ্চিন্ত থাকে।
কেন আপনার এখনকার
কেন মিডিয়ার মেয়ে কেন বিয়ে করবেন নাকি?
এই যে দুটো করে তো ধরা খাইলাম,
দুটা করে ধরা খাইছেন, এর আগে তো একটা খাইছেন, পর আবার বিয়ে কেন বিয়ে করবেন?
ওই যে বললাম তো আমি তো কাজ করতে করতে আমার একটা ঝুটির প্রয়োজন ছিল, আমি তো সেই ঝুটি হিসেবে কাজ করতে করতে বিয়েটা হয়েছে।
এরপরে তো আপনার ছুটি প্রয়োজন থাকবে, তখন তো আবার মিডিয়াকে কাউকে বিয়ে করবেন।
মিডিয়াতে আমি হয়তো ঝুটি বানাবো কিন্তু বিয়ে করবো না, এটা আপনাকে লিখে দেবো আজকে সবার মধ্যে।
রিয়া মনি আরো বলছে আপনি মেয়েদের প্রতি ব্যাপক দুর্বল,
আচ্ছা এটা প্রতিটা শুনেন, আমি দুর্বল বুঝলাম, এটা আমার বাদেও বাংলাদেশে এই যাবৎ যত মেয়ে ডিভোর্স দিচ্ছে প্রতিটা ছেলে একটা ডিভোর্সের অত্যাচার বলছে তার চরিত্র খারাপ, সে অন্য মেয়ের সাথে আসক্ত, সবকটা পুরুষই এরকম। কোন মেয়ে দেখেন তো একটা মেয়ের নাম বলেন, এই মেয়ে বলছে আমি আমার সাথে ভালো দেয়, আমরা ইচ্ছে করে দুইজনে ডিভোর্স হয়ে গেলাম, একটা মেয়ের নাম বললি তো বাংলাদেশে।
আপনার চরিত্র খারাপ সে অভিযোগ দিচ্ছে, আপনি কি এই ধরনের অভিযোগ দিতে চান? বা
আমার চরিত্র খারাপ, 24 ঘন্টা মিডিয়াতে হিরো পিছনে থাকে, একদিন তো চরিত্র একটা আপনার ফুটে যাবে জানতে পারতেন।
আলম ভাই, আপনি একাধারে একজন রাজনীতিবিদ, কবি, গায়ক, একাধিক গুণ রয়েছে আপনার মধ্যে, কিন্তু দুইটা মেয়ে আপনাকে ধরা দিয়ে গেল, ফলে পরবর্তীতে আবার এই মিডিয়া অঙ্গনের বাইরে গিয়ে বিয়ে করে আপনি ধরা খাবেন বা খাবেন না, এর নিশ্চয়তা কি আপনি দিতে পারবেন? অনেকে আছে একটা দুইটা বিয়ে করার পর চিন্তা করে যে পরবর্তী বিয়ে আর সে করবে না, কারণ সে যদি আবারও ধোকা খায়।
এখন
সেক্ষেত্রে আপনার চিন্তা ভাবনা কি?
আমার এই মুহূর্তে কোনো বিয়ে করার চিন্তা ভাবনা নাই। এখন আমি দেখছেন কালকে একটা নিয়োগ দিচ্ছি যে একটা বয়স্ক একটা মহিলা চাই যে আমার ছেলে মেয়ে দেখানোর জন্য, ঠিক আছে। আমি ভবিষ্যতে আমার চিন্তা ভাবনা আছে আমি বাইরের দেশে সেটেল হয়ে যাবো। বাংলাদেশ থেকে আমি আমার 2-4-5 বছর আমি বাইরের দেশে সেটেল হবো, আমি আমার পরিবার নিয়ে সেটেল হয়ে যাবো।
দেশের প্রতি কি ঘৃণা থেকে না আসলে কি মানে আপনি দেশের বাইরে?
আপনি সামাজিক যোগাযোগ মাধ্যমে এই পোস্ট করার পর রিয়ামনির সাথে আমাদের কথা হয়েছিল একটি ইন্টারভিউর ব্যাপারে, তখন সে আমাদের কাছে আরো অভিযোগ করে বলেছে যে এখন মূলত এই পুরো নাটকটিকে ধামাচাপা দেওয়ার জন্য আপনি সামাজিক যোগাযোগ মাধ্যমে একজন বয়স্ক বৃদ্ধ মহিলা নিয়োগ দেওয়ার জন্য আপনি পোস্ট করেছেন। এর পরবর্তীতে ওই বয়স্ক মহিলাকে আপনি হঠাৎ করে আপনার পরকীয়া প্রেমিককে দেখিয়ে বলবেন যে তাকে আমি নূতন করে নিয়েছি, এই ধরনের একটা অভিযোগ করেছে সে। আসলে
শোনেন, বাদীর অভিযোগের অভাব থাকবে না, আসামি আর বাদীতে কিন্তু মনে করেন ক্যাসালটা গন্ডগোলটা হয়। যেহেতু আমি সে আসামি আমি বাদী, সে আমার বিরুদ্ধে 101 সে অভিযোগ করতে পারে, তবে যে কোনো অভিযোগ সাক্ষী প্রমাণ চাই। আমি যেমন যেমন অর্থ এতই হিম্মতে বলে, নুসরাত মনে করেন রিয়া মনি এত কথাবার্তা বলে যে তোর মুসলমান হয় যে নামাজ পড়ে 2 রাকাত নামাজ পড়ে কোরআন শরীফের কথাগুলো আপনি বলতে পারে।
আচ্ছা, দেশের প্রতি কি আপনার ঘৃণা বা আপনি দেশে থাকতে চাচ্ছেন কেন?
দেশে থাকতে যাচ্ছেন না, দেশের মনে করেন দেখছেন আমি রাজনীতি জীবনে অনেক লড়াই সংগ্রাম করে দেশের জন্য মার খেয়েছি, অনেক লাঞ্ছিত হয়েছে। এই দেশের জন্য আমি কি পেলাম জীবনে? কিছু পাইলাম না। তা বাকি জীবন আমার বাচ্চা কাচ্চা নিয়ে আমার টার্গেট আছে যে যেহেতু বাবা পৃথিবীতে আমার দুইটা বাবা ছিল, বাবা নিজের বাবা মারা গেল, পালিত বাবা মারা গেল, একটা মা আছে। এছাড়া তার পৃথিবীতে আমরা দেখতেছি আমরা আশেপাশে কেউ আছে। এই মনে করেন ঢাকা শহরে মনে করেন হিরো আলম কেউ আছে তাও নাই। হিরো আলম রাজনীতি জীবনে হিরো আলম পিছিয়ে বড় বড় যে লাঘব বড় আছে তাও নাই। কিন্তু আমি কিন্তু একা, সবকিছু মিলে আর কতই একা জীবন দিয়ে লড়াই করবো। আমার তো মনে করেন আল্লাহ বাঁচিয়ে রাখতে থেকে এখন বাঁচিয়ে আছে। আমার উপর যত জুলুম হয়েছে, এখনো যত লোকের আমার উপর আক্রমণ আছে, যে কোনো মারাও যেতে পারে। কারণ আমার উপর বিএনপিও খেপা, আওয়ামী লীগও খেপা, অন্য অন্য দলও খেপা। কারণ আমি কাউকে ছাড় দিয়ে কথা বলিনি, এটাই আমার অপরাধ।
আচ্ছা, আপনারা তো বলছেন যে দেশ থেকে চলে যাবেন, তাহলে এমপি ইলেকশন কে করবে?
আলম ভাই, আলম ভাই, এই আচ্ছা আলম ভাই, আমার
আমি রাজনীতি ছেড়ে দিয়েছি, আমি রাজনীতিতে আসবো না।
আপনি তো কদিন আগে চাইছেন যে আমার এমপি পদটা ফিরে দেওয়া হোক।
সেটা ফিরে চাইছি। যেহেতু মনে করেন আওয়ামী লীগের আমলে যত নির্বাচন হয়ে গেছে, সব করা নির্বাচন অবৈধ আপনারা দাবি করেন, অবৈধ নির্বাচনের টাইমে আপনারা মেয়র বৈধ কি হিসেবে নেন? তাহলে আমরা এখন দেশের, তাহলে আমি তো আমাকে অবৈধ সরকারের টাইমে নির্বাচন করেছি, তাহলে আমারটা বৈধতা করছে না কেন হবে না? এই হিসেবে বলছি, আপনি যেহেতু মনে করেন আমি ওই নির্বাচনে ইশরাক ভাইকে দেওয়া হয়েছে মেয়র পদ, তাহলে আমাকে কেন দিবি না? এই হিসেবে আমি ওই দাবিটা করছি। কিন্তু আমি মেয়র পদ ফিরে দেওয়া হতো, আমি শপথ পর্যন্ত যাইতাম, কিন্তু এই দেশে কোনো দায়িত্ব পালন করতাম না। সেই কারণে আমি নিজেকে মনে করেন প্রমাণ করতাম, লড়াই সংগ্রাম করে এই দেশে একদিন করে হলো হিরো আলম সাবেক এমপি ছিল। আমি আমার নিজের মনের দুঃখটা আমি বলতে
এই ব্যাপারে আপনাকে নির্বাচনী ট্রাইব্যুনাল কি বলেছে?
আরে দাঁড়ান না,
নির্বাচন টাইমে আমি কোনো কথা বলিনি।
একটু ওয়েট করেন, ওয়েট করেন, এত পাগল হলে তো হবে না।
কিছু বুঝো না, কিছু বুঝো না।
আলম
আপনার কাছে আমার একটা
এখানে একটা কন্টেন্ট চলতেছে,
আলম ভাই, আপনার কাছে আপনি যেহেতু আপনার বাবা প্রসঙ্গ নিয়ে আপনি কথা বলেছেন, বগুড়াতে একটা সংবাদ সম্মেলনে আপনি বলেছেন যেই বাবা 10 মাস 10 দিন গর্ভে ধারণ করেছে সেই বাবাকে দেখতে আসলো না রিয়া মনি, আপনি বাবাকে টেনেছেন মার জায়গায়।
কেমন জানি।
এটা মানে এখন সোশ্যাল মিডিয়ায় আপনাকে নিয়ে হাস্যকর চলছে।
আচ্ছা শোনেন, যখন আমি সেটা তো বাবা আমার মারা গেছে, আমার তো অন্তত মাথা ঠিক ছিল না। আমি বলতে চাই যে বাবা, হ্যাঁ, যে বাবা মা 10 মাস 10 দিন, কিন্তু ওই জিনিসটা বাবা মা সহ ছিল, কিন্তু বাবা শব্দটা আগে ছিল, মা শব্দটা ছিল পরে। যারা এই ভিডিওটার সাথে ওটা কেটে ছাড়ছে মাটা মনে হয়। আপনি জানেন বেশিরভাগ লোক যারা রোস্ট ভিডিও বানায় তারা কিন্তু একটু ফুট পেলে ওটা ভিডিও বানায়, ঠিক আছে? কিন্তু আপনারা যারা জ্ঞানী লোক, বাবার কোনোদিন কেউ কোনো জন্ম দিতে পারে না, পেটে থাকে না।
আচ্ছা
মানুষ কোটির সন্তান মায়ের গর্ভেই থাকে। এটা বলতে হয়তো ভুল হয়ে গেছে, কিন্তু বাবা মা গর্ব করছে আমি।
আচ্ছা আলম ভাই, আচ্ছা আলম ভাই, আপনি তিনটা বিয়ে করেছেন, তিনটাই চলে গেছে, আপনি কি নিজেকে ব্যর্থ পুরুষ মনে করছেন কিনা?
সাংসারিক জীবনে মনে করেন আমি হিরো আলম কতটা সুখী ছিলাম সব বললামই, কিন্তু ব্যর্থ পুরুষ হিসেবে ব্যর্থ মনে করতেছি না। তো ব্যর্থ হলে তো মনে করেন আমরা একটা বউ থাকতো না, বললেন হিরো আলম কিন্তু কোনো কিছুই পারে না, আমরা আরেকদিকে অভিযোগ নিয়ে আসতো, শারীরিক অভিযোগ দেখাইতো, তেমন হলে পারে না, আর শারীরিক অভিযোগ আর ব্যর্থ হয়ে যায়। ব্যর্থ বলতে আপনার তাই বোঝা যায়, কিন্তু ব্যর্থ হিরো আলম আসলে ব্যর্থ হলে তিনটে বউ থাকতো না।
আচ্ছা হিরো আলমের, আচ্ছা রিয়া মনি ছাড়া আরো দুইজন বউ ছিল, তারা যদি ব্যাক করতে চায় তাহলে হিরো আলম কি করবে?
দুইটাই তো চলে গেছে, আরেকটাও।
ব্যাক করতে চাইলে মনে করেন হলে যে আমার তো প্রথম বউ একদম ব্যাক করার সম্ভাবনা নাই, কি কারণে শুধু আরেকটা জায়গায় সংসার করতেছে। এখন ব্যাক করার মধ্যে মাঝখানে ব্যাক রিয়া নুসরাত দিয়ে তো গেছে, নুসরাত এখন বিয়ে করছে আমি জানি না, তার সম্পর্ক না, সে মাঝখানে আছে। আর রিয়া মনির তো প্রশ্নই ওঠে না, কারণ
আচ্ছা নুসরাত ব্যাক করতে চাইলে কি করবে?
নুসরাত ফিরতে চাইলে আপনি গ্রহণ করবেন কিনা?
না এই মুহূর্তে ভাই বিয়ে সাথে মাপ চাই হয়, এগুলো কথা কই না।
আপনি একটু আগে বললেন যে বয়স্ক একজন মহিলা খুঁজছেন,
আলম ভাই, আপনি
বয়স্ক মহিলা আমি ভাই, আমার বাবা মার হলে চিকিৎসা করার জন্য ভাই, এবং দেখাশোনার জন্য।
মানে বিয়ে করার জন্য না?
আলম ভাই, রিয়া মনি একটু অভিযোগ করেছিল দুবাইয়ে গিয়ে আপনি দুবাইয়ের সেখানে দুবাইয়ের নারীদের প্রতি আসক্ত হয়েছেন, তার মানে আমরা কি ধরে নিতে পারি আপনি পরবর্তী বিয়েগুলো বিয়ে করলে দুবাইয়ের কোনো মেয়েকে বিয়ে করবেন?
না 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 না,
আলম ভাই, আরেকটা পার্লামেন্ট আছে কিন্তু যতটুকু শেষ করেনি দ্রুত আমরা আসছি।
আসলে শোনেন, আচ্ছা শোনেন শোনেন ভাই, দুবাইয়ের যে বিষয়টা বলছে আমি শোনেন, যখন দুবাই শহরে প্রথম গেলাম আমি, যাওয়ার পরে দুবাই শহরটা পুরো আমি দেখিনি না, হয়তো যেগুলো যেগুলো খারাপ ভালো সবই দেখতে চাই। আমি ওই জায়গায় যাওয়ার পরে আমাকে বাংলাদেশে অনেক মেয়েরা দুবাইয়ে থাকে, বাইরে ড্যান্স করে, তা আমাকে অনেকে ফোন দিয়ে আমি কোনো দুবাই বাইরে যাই তো, আমি কিন্তু দুবাই বাইরে আপনারা কি মদ খাওয়া দেখেননি, কোনো মেয়ের সাথে ড্যান্সও দেখিনি। আমি দুবাই বাইরে যাই টেবিল বসতে আমি দেখতেছিলাম খালি কে কি করে। আমার তো আপনারা দেখেন না দুবাই বাইরে আপনি অবৈধ কোনো কাজ দেখছেন আপনারা পাইছেন, তাহলে আপনি কোনো আপনি অবৈধ চরিত্র খারাপ, আমার চরিত্র খারাপ করে আপনারা কোনো মেয়ের সাথে পরে গিয়ে সহকারে আপনি ভিডিও বার করে গিয়ে দেখাতে পারবেন, তাহলে বলছি আসলেই চরিত্র খারাপ, এই দেশে কেউ বার করতে পারলে আপনি বলবেন আমার।
দুবাইতে একটি নায়িকার সঙ্গে আপনি ছবি তুলেছেন, ইন্ডিয়ান নায়িকার সাথে, সেটাও ব্যাখ্যা দিয়েছে।
আমার যে কোনো জায়গায় গেলে একটা জায়গায় গেলে যে কোনো সিনেমার কথা বলতে হতেই পারে।
Thank you.
Fan then fan then fan then fan.